আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে করে দেখাবো শীতের 6 রকমের সবজি ভর্তা করে। প্রতিটা ভর্তায় অসম্ভব মজাদার হয়ে থাকে, যা মুখে লেগে থাকার মতো। ভর্তার জন্য কি কি সবজি নিয়েছি দেখাচ্ছি। এখানে একটা গাজর ধুয়ে পরিষ্কার করে ছিলে নিয়েছি। মূলাটাও আমি একইভাবে ধুয়ে পরিষ্কার করে ছিলে নিয়েছি। আর নিয়েছি 7টা টমেটো, 2টা বেগুন, একটা ছোট সাইজের ফুলকপি, কিছু সিম আর নিয়েছি ধনিয়া পাতা। সিমগুলো এভাবে করে দুই পাশ থেকে একটুখানি কেটে নিয়ে শ্বাসটা এভাবে করে বের করে নিব। দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি বের করে নিচ্ছি। এখন গাজরটা এভাবে কিছুটা পাতলা করে কেটে নিচ্ছি। একইভাবে আমি মূলাটাও কেটে নিচ্ছি। তারপর বেগুনটা এভাবে করে কেটে নিচ্ছি। বেগুনটা একটু বড় তাই 4 ফালি করে কেটে নিলাম, আর এটা ছোট তাই 2 ফালি করেই রেখে দিলাম। এখন ধনিয়া পাতাগুলো কুচি করে কেটে নিচ্ছি। টমেটোগুলো আমি এভাবে 2 ফালি করে কেটে নিব সবগুলো। তারপর ফুলকপিটা এভাবে করে কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো সবজি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো শুকনো মরিচ। মরিচটা ভেজে তুলে নিচ্ছি। এখন দিচ্ছি 4টা কাঁচামরিচ। মরিচগুলো আমি একটুখানি করে চিড়ে নিয়েছি, এতে করে আর ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। মরিচগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিচ্ছি বেগুন, গাজর, মূলা আর লবণ হলুদ দিয়ে মেখে নেওয়া 2 টুকরো শোল মাছ। এখন পরিমাণ মতো লবণ উপরে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন সবগুলো সবজি উল্টিয়ে পাল্টিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই সময়ে চুলার আঁচ একদম লোতে রাখতে হবে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে মাছটা হয়ে গেছে, মাছটা তুলে নিলাম। এখন বেগুনটাও তুলে নিলাম। এভাবে করে যেই সবজিটা হয়ে যাবে সেই সবজিটাই আমরা তুলে নিব। এ পর্যায়ে এই প্যানের সবগুলো সবজি হয়ে গেছে, তুলে নিয়ে আমি আবারও 3 রকমের সবজি প্যানে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল আর লবণ ছিটিয়ে দিয়ে আবারও ঢাকনাতে ঢেকে নিচ্ছি। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে সবজিগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে আমি একটুও পানি ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন। এভাবে করে তেলে এবং লো আঁচে সবগুলো সবজি ভেজে নিতে হবে, তাহলে টেস্টটা অনেক বেশি হবে। এ পর্যায়ে টমেটোগুলো হয়ে গেছে, এখন টমেটোগুলো তুলে নিচ্ছি। বাকি সবজিগুলো যেটাই হবে সেটাই ধাপে ধাপে এভাবে করে তুলে নিব। সবগুলো সবজি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন লবণ দিয়ে মরিচটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মরিচগুলো যখন ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরও আবার খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা দিলাম এই জন্য কাঁচামরিচের একটা খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে। এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আবারও একটুখানি মেখে নিচ্ছি।
এখন দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আবারও খুব ভালোভাবে মেখে নিয়ে এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর ভেজে নেওয়া মাছ থেকে কাঁটাগুলো বেছে নিচ্ছি। মাছগুলো একটুখানি ম্যাশ করে নিয়ে দুই ভাগে ভাগ করে আমি গাজরটা ম্যাশ করে নিচ্ছি। গাজরটা ম্যাশ হয়ে গেলে এক ভাগ মাছ দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আগে থেকে ভর্তা করে রাখা মরিচ থেকে একটুখানি মরিচ নিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। তো এবার গাজরের ভর্তাটাও একদম রেডি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি মূলা ভর্তাটাও করে নিচ্ছি। এখন নিচ্ছি ফুলকপি ভাজি। ফুলকপিটা ম্যাশ করে নিচ্ছি। এখন আগে থেকে রেডি করে নেওয়া মরিচ ভর্তাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমার ফুলকপির ভর্তাটাও হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সবগুলো ভর্তাই করে নিচ্ছি। এখানে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমি অসুস্থতার কারণে নিয়মিত ভিডিও দিতে পারছি না, তাই মন খারাপ করে কেউ চলে যাবেন না প্লিজ। দেখতেই পাচ্ছেন আমি সিম এবং বেগুন ভর্তাটা একইভাবে করে নিলাম। এখন টমেটো ভর্তা করে নিচ্ছি। টমেটোর স্কিনগুলো এভাবে করে উঠিয়ে ফেলে দিতে হবে, এটা গলে না, তাই এটা ফেলে দিব। টমেটোগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন পরিমাণ মতো মরিচ ভর্তা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই টমেটো ভর্তাটাও রেডি হয়ে গেল। সবগুলো ভর্তাই অসম্ভব মজাদার, তার মধ্যে সবথেকে বেশি টেস্টি এবং মুখে লেগে থাকার মতো গাজর ভর্তা আর মূলা ভর্তা। আপনারা না খেয়ে থাকলে একবার হলেও এই ভর্তাটা ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।